নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে চব্বিশে কার্তিক, আপনারা সকলেই জানেন যে আজকে কোটশিলা থানার অন্তর্গত একটি বিখ্যাত আসর রয়েছে কোচাহাতু বানাহাটা। তো যাই হোক, সেই আসরে আজকে আমি এসে উপস্থিত হয়েছি। তো এইখানে এক নম্বর কাড়ার জোড়া যিনি পেয়েছেন আর কি, সেই দাদা কাড়া এনে নিয়ে পৌঁছাইছে। তো আজকে ওনার কাড়ার কিরকম ভরসা আছে, কিরকম মৌসুম আছে, এর পূর্বে কতবার লাগানো হয়েছে, সমস্ত বিবরণী ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন,
নমস্কার, আমার নাম দিলীপ কুমার সিং,
গ্রাম।
গ্রাম শুনিগড়া, পোস্ট পোস্ট বানসা, থানা পুঞ্চ, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন বর্তমান উপস্থিত আছি কোচা হাতু বানাহাটা।
কাড়া নিয়ে এসেছেন?
হ্যাঁ, কাড়া নিয়ে আইছি।
এখানে কত নম্বর হয়েছে জোড়াটা আপনাদের?
এক নম্বরে
এক নম্বর। আর প্রাইসটা কত আছে?
পঁচিশ হাজার।
আচ্ছা, এক নম্বর তো এনাদের ডবল চান্স আছে, তো আপনাদের প্রথম চান্স হয়ে বলুন।
আমাদের প্রথম চান্সে।
তো এখানে কার কার নামে ছাড়া হবে আপনাদের?
ফাল্গুনি সিং লায়ার নামে।
অর্জুন সিং লায়া।
হুম,
আর এই মালিকের ঈদগের দেবদাস,
আর দেবদাস মাহাতো।
দেবদাস মাহাতো, কোচা হাতো।
হুম, কোচা হাতু।
যাই হোক, কতক্ষণ এসে পৌঁছাচ্ছেন আপনারা?
আমরা পৌঁছাইছি একটা, বারোটা একটার দিকে।
বারোটা একটার দিকে। তাহলে একটু দূরের জন্য মানে ছাড়ে আসা ঠিক।
হ্যাঁ, চালিয়ে আসা হয়েছে। হ্যাঁ,
যাই হোক, কমিটি দেখা করেছেন আপনাদের সঙ্গে?
কমিটি হ্যাঁ দেখা করেছে।
দেখা করেছে।
হ্যাঁ,
ইয়ার পূর্বে এই কাড়াটি কতবার লেগানা করেছিলেন? মানে বাইরে দুবার,
দুবার বাইরে, দুবার বাইরে একবারে, আর গ্রামে একবার।
মানে দুবার খেলা আছে।
হ্যাঁ, দুবার খেলা আছে।
আচ্ছা, মানে বাইরে একেবারে উঠাইছেন।
হ্যাঁ, বাইরে একেবারে, সেটা নপাড়া নপাড়া নপাড়া।
কোন কোন আসরে উঠেছিল? নপাড়া অপু সিং বাবুর আসরে।
হ্যাঁ, অপু সিং বাবুর
সেইখানে রেজাল্ট কিরকম কি ছিল?
ওখানে হারেছে।
মানে হেরেছে, মানে খেলে নিয়ে হেরেছে।
হুম, হ্যাঁ, খেলে নিয়ে হারে।
যাই হোক, তারপরে এইখানে উঠেছে।
হ্যাঁ, তারপরে এখানে
আচ্ছা, তো আজকে কিরকম কাড়ার মৌসুম বুঝে যাচ্ছে?
কালার মৌসুম তো এখনো পর্যন্ত ভালোই আছে আশা করি।
মানে খেল দেখাবে।
হ্যাঁ, খেল দেখাবো।
দেখো, হায়ের ম্যাচটা তো কেউ বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো পশু জিনিস, ওটা সেই উনারাই বুঝবে।
ঠিক, তাহলে এখানে মোটামুটি আমাদের দর্শকরা তো একটু পরে এসে পৌঁছাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো আজকের ভরসা যদি আপনাদের কাড়া মাথা দেয়, তাহলে কিরকম মানে দু পাঁচ মিনিটও লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, দু পাঁচ মিনিট লাগবে।
মানে নপাড়া আসরে কতক্ষণ খেলেছিলেন?
ওই আট আট ন মিনিট।
আট ন মিনিট খেলে, সেই তুলনায় আশা করছি মানে
হ্যাঁ হ্যাঁ, তার তার তুলনায় মূলত যাতে বেশি ভরসা আছে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি দশ মিনিট তো মিনিমাম কি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে যাই হোক, এখন কাড়া ছাড়াছাড়ির উদ্দেশ্যে আপনাদের কমিটিকে কিছু বলার আছে?
বলার আছে।
হুম,
কমিটি কমিটি বাবুটাকে বা দেবদাস বাবুকে বলা হচ্ছে যাতে কাড়াটা আসরে আনার সময় যেমন আস্তে আস্তে যেমন কাড়াটা ছাড়ে, এটাই অনুরোধ।
আচ্ছা, মানে যেমন আপনাদেরকে নিয়ে যেতে দেয় মাঝ তো কম মিনিমাম যেমন পৌঁছে।
হ্যাঁ নিয়ে যা, হ্যাঁ মাছ তক নিয়ে যেতে দিই।
আচ্ছা, তারপরে যা হয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কজন বলেছে আপনাদেরকে যেতে?
এখন তো তিনজনের মানুষ।
মানে প্রত্যেকটা লোকেই বলে যে তিনজনে, কিন্তু আপনাদের কি বেশি যাবার আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে কারা কি ভিড়কা
চার পাঁচজন যাবো,
হ্যাঁ, আমরা আসরে কাড়াটাকে পৌঁছাতে
ভিড়কি হয়?
পাঁচজন যাবো।
পাঁচ ছজন যেমন যেতে দেয়
আচ্ছা আচ্ছা, মানে কমিটির উদ্দেশ্যে আপনাদের ওইটাই বলা, যেমন পাঁচ ছ জনকে ঢোকাতে দেয়, তারপরে কারা মাথা দেওয়ার পর আপনার বেড়ে।
বলার আছে। হ্যাঁ হ্যাঁ বাইরে, হ্যাঁ সাইডে নিয়ে যাবো, তিনজনেই থাকি যাবো।
হুম, যাই হোক, ভরসা তাহলে এখানে মোটামুটি লাগবে কারা।
হ্যাঁ হ্যাঁ ভরসা আছে।
হ্যাঁ, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
হ্যাঁ দর্শকদের যেমন দর্শক ভাইরা যেমন তাড়াতাড়ি আসে, সময় মতো যেমন পৌঁছে, আর নিজের মেলা বা নিজের গ্রামের মেলার সহযোগিতা করে মেলাটাকে সাফল্য মণ্ডিত করার করে যেমন তুলে, এটাই বলার আছে।
একদম
যাই হোক, যেমন ঠিকঠাক ভাবে সব পৌঁছে আর কি।
হ্যাঁ ঠিকঠাক ভাবে আসে বা ঠিকঠাক ভাবে যেমন বাড়ি ফিরে যায় মেলার শেষে, এটাই অসুবিধা যেমন না হয়।
অসুবিধা না হয়,
তখন অপাড়া নপাড়া অপু সিং এর আসলে তখন কোন মালিকের সঙ্গে ছিল আপনাদের?
ওটা সুব্রত মাহাতো।
আচ্ছা, আর জটটা কত নম্বর ছিল?
শুভজিৎ শুভজিৎ হ্যাঁ হ্যাঁ, ওটা পাঁচ নম্বর ছিল।
পাঁচ নম্বর।
পাঁচ নম্বর।
হ্যাঁ হ্যাঁ ছোট ছিল।
তখন ছোট ছিল মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ
ঠিকই আছে। তাহলে মোটামুটি দর্শকরা আশা করছি আজকে খেল দেখে ঘর যাবে কি আপনাদের কারার পক্ষ থেকে।
হ্যাঁ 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 ঠিক।
আর কতগুলো এসেছেন?
আমরা আসিছি ওই, হ্যাঁ দশ পনেরো জন আসিছি গাড়ির সাথে, কারার সাথে
আসছি গাড়ি।
আরো আরো আসবে কি?
আর আসছে।
একাত্রে গাড়ি অবশ্যই আসবে, গ্রামের গঞ্জের মনে ব্যাপার বটে।
হ্যাঁ আসছি আসছি। হ্যাঁ হুম।
তো নমস্কার। যাই হোক, আপনারা এই দাদার সাক্ষাতে বুঝতে পারলেন যে কতক্ষণ এসে পৌঁছাচ্ছে বা আজকে এনাদের কাড়ায় কিরকম ভরসা আছে, কোন কোন আসরে লাগাচ্ছে, সমস্ত বিবরণ তুলে ধরলেন এই ভিডিওর মাধ্যমে। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো।
দেখা হলো এগো ফেসবুকে, আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কারার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে, কুচি গুড়া গুড় তো ফাঁকা।